নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন বাংলাদেশকে কাঁপিয়ে তুলেছে। সরকার দারুণভাবে উদ্বিগ্ন, দারুণভাবে তটস্থ, এটা বোঝাই যাচ্ছে। সাথে সাথেই প্রেস উইং থেকে প্রতিবাদ করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমস কি বলেছে? বলেছে বাংলাদেশে ধর্মীয় চরমপন্থা একটি উত্থান ঘটতে যাচ্ছে এবং সেটা নাকি একেবারে সেই উত্থানটা দ্বার প্রান্তে। আসলে কি তাই? নিউ ইয়র্ক টাইমস কোথা থেকে এই তথ্য পেল এবং এই তথ্যটা কেন উদ্বেগজনক? উদ্বেগজনক এই কারণে যে এটা ভারত এবং পশ্চিমারা নতুন একটা অস্ত্র পেল, যে সংখ্যাটা বাংলাদেশকে নিয়ে সবসময় তাদের, যেখানে চরমপন্থার একটা উদ্ভব ঘটতে পারে, যেহেতু হাসিনা সরকার নেই এবং উগ্রবাদীদের কিছু কার্যকলাপও দেখা গেছে। লালমনিরহাটে যেমন মুক্তিযুদ্ধের মুরাল ভাঙা হয়েছে, আরও কিছু কর্মকাণ্ড আছে যেখানে গণমাধ্যম বা যারা তারকা তাদের নানা রকম অনুষ্ঠানে বাধা দেয়া হয়েছে, নাটকে বাধা দেয়া হয়েছে। তো এইসব ঘটনাগুলো, কিছু কিছু টুকরো টুকরো ঘটনাগুলো মিলিয়ে বা মন্দিরে কিছু হামলার ঘটনা, এইগুলিকে মিলিয়ে তারা বলতে যাচ্ছে এখানে ইসলাম পন্থার একটি উদ্ভব ঘটতে যাচ্ছে বা চরমপন্থার এক মানে উন্মেষ ঘটতে যাচ্ছে এবং মাজারের হামলাগুলো তারা এখানে মিন করতে চাইছে। নিঃসন্দেহে নিউ ইয়র্ক টাইমস খুবই প্রভাবশালী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি গণমাধ্যম, তার একটি প্রতিবেদনের মূল্য আছে। কিন্তু সাথে সাথে প্রেস উইং অত্যন্ত ক্যাটাগরিক্যালি এই বক্তব্যকে নাকচ করে দিয়েছে। তারা বলছে যে এই প্রতিবেদনটি উদ্বেগজনক এবং বিভ্রান্তিকর। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হচ্ছে এক বিজ্ঞপ্তিতে, নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধটি ইঙ্গিত দেয় যে বাংলাদেশের ধর্মীয় চরমপন্থা উত্থানের দ্বারপ্রান্তে, কিন্তু প্রকৃতপক্ষে এটি বাংলাদেশের ভুল চিত্র তুলে ধরেছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, বিভ্রান্তিকর ও চিত্রায়ন কেবল দেশের রাজনৈতিক এবং সামাজিক গতিশীলতাকে অতি সরলীকৃত করে না, বরং আঠারো কোটি মানুষের একটি সমগ্র জাতিকে অন্যায়ভাবে কলঙ্কিত করার ঝুঁকিও তৈরি হয়। নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধে বলা হচ্ছে, বাংলাদেশ যখন নিজেকে পুনরুজ্জীবিত করছে তখন কট্টরপন্থী ইসলামিস্টরা একটি সুযোগ দেখতে পাচ্ছে। তবে এই বক্তব্যকে প্রত্যাখ্যান করে প্রেস উইং বলছে যে, নিউ ইয়র্ক টাইমস বলেছে যে বাংলাদেশ যখন নিজেকে পুনরুজ্জীবিত করছে তখন কট্টরপন্থী ইসলামিস্টরা এর সুযোগ নিচ্ছে, কিন্তু সুযোগ নিলেও সরকার কি সেই সুযোগ দিচ্ছে? এই ব্যাপারে কি বলছে? বলছে যে নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধটি বাংলাদেশ সম্পর্কে একটি উদ্বেগজনক এবং একপেশে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে। এই প্রেস বিজ্ঞপ্তিতে আরো বলা হচ্ছে যে প্রকাশ করার জন্য সুনির্দিষ্টভাবে উস্কানিমূলক নিবন্ধের উপর নির্ভর করার পরিবর্তে বাংলাদেশের অগ্রগতিকে স্বীকৃতি দেওয়া বেশি গুরুত্বপূর্ণ।
বছর ধরে বাংলাদেশ যে অগ্রগতি করেছে সেটাকে এবং পরিস্থিতির জটিলতাকে স্বীকার করা উচিত। আরও বলছে, যদিও নিবন্ধটি ধর্মীয় উত্তেজনা এবং রক্ষণশীল আন্দোলনের কিছু ঘটনা তুলে ধরেছে, তবে এটি অগ্রগতির বৃহত্তর প্রেক্ষাপটকে উপেক্ষা করেছে। বাংলাদেশে নারীদের অবস্থার উন্নতিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। অন্তর্বর্তীকালীন সরকার তাদের সুরক্ষা এবং কল্যাণের জন্য বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ। এটি এমন একটি সরকার যা নারীর অগ্রাধিকার এবং সুরক্ষাকে অগ্রাধিকার দিয়েছে, অথচ নিবন্ধে এর উল্টোটা বলা হচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, বাংলাদেশের মতো একটি দেশে রাজনৈতিক অস্থিরতা, ধর্মীয় সহিংসতার মধ্যে পার্থক্য করা গুরুত্বপূর্ণ। অর্থাৎ রাজনৈতিক অস্থিরতা আছে, তার সাথে ধর্মীয় সহিংসতা এক না। শেখ হাসিনার বিদায়ের পর এবং তারপর থেকে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘটিত অনেক সংঘর্ষকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যদিও বাস্তবে এসব ঘটনা ছিল রাজনৈতিক কারণ। রাজনৈতিক দলগুলি প্রায়শই সমর্থন জোগাড় করার জন্য ধর্মকে ব্যবহার করে, যা বিষয়টিকে জটিল করে তোলে এবং রাজনৈতিক অস্থিরতাকে ধর্মীয় নিপীড়নের সঙ্গে মিশিয়ে দেওয়ার ঝুঁকি তৈরি করে। সুতরাং পুরো পরিস্থিতিকে সাম্প্রদায়িক সংঘাত হিসাবে উপস্থাপন করা বিভ্রান্তিকর। এটি প্রকৃত রাজনৈতিক এবং আর্থসামাজিক বিষয়গুলোকে উপেক্ষা করে। প্রেস উইং বলছে, অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করার জন্য তার প্রতিশ্রুতি স্পষ্ট করেছে এবং আইন প্রয়োগকারী সংস্থা ও সন্ত্রাস দমন প্রচেষ্টার সাথে তার চলমান কাজ এই প্রতিশ্রুতিকে আরও জোরদার করেছে। সামাজিক সংস্কার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সহযোগিতার মাধ্যমে চরমপন্থা মোকাবেলায় বাংলাদেশের প্রচেষ্টা ভুল তথ্যের বিস্তারের দ্বারা ম্লান হওয়া উচিত না। অর্থাৎ ভুল তথ্য পরিবেশন করে একটা কাল্পনিক বয়ান দেওয়া হচ্ছে, যাতে বলা হচ্ছে বাংলাদেশে চরমপন্থার উদ্ভব ঘটতে যাচ্ছে এবং সেটা একেবারেই দ্বার প্রান্তে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।